ব্রান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আজ সকালবেলায় ভিডিওটা শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগেই নাস্তা কমপ্লিট করে রান্না শুরু করেছি। আর বারান্দায় এসে দেখলাম যে আকাশটা খুবই মেঘাচ্ছন্ন। সকালবেলাও হালকা হালকা বৃষ্টি হয়েছে, কিন্তু আকাশের অবস্থা খুব অন্ধকার, যেহেতু ভিডিওতে বোঝা যাচ্ছে না ব্রাইটনেস একটু বাড়ানোর কারণে। যাই হোক, চলো কিচেনে দেখি রান্না কতটুকু হচ্ছে। আর আজকে আমি একটু মাংস রান্না করছি, যেহেতু বৃষ্টি দেখলাম ভাবলাম যে একটু মাংস রান্না করে। আর এখানে ভাত বসিয়েছি, যেহেতু শুক্রবার দিন খিচুড়ি করা হয়েছে তাই আজকে আর খিচুড়ি করিনি, ভালো লাগছে না, ভাতেই বসিয়ে দিলাম। যেহেতু একটু কাজও আছে, ভাবলাম কাজটাও সেরে নেই। আর বৃষ্টি হোক আর যাই হোক, আমাদের মেয়েদের আসলে কাজের কখনো শেষ হয় না। আমরা যে পরিস্থিতি থাকে, ঝড় হোক তুফান হোক, যত কিছুই হোক, যত কিছুই ঘটে যাক না কেন, আমাদের রান্না মানে শেষ হওয়ার নয়। রান্না করা, ঘরে কাজ করা, এটা আমাদের বাধ্যতামূলক বলতেই হবে। যাই হোক, এখানে রান্না হোক আর আমিও চলে যাই আমার কাজে। আশা করি তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করো। আর ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। ফার্স্ট টাইম ভিডিওটা দেখলে একটু বন্ধ করে নিও। আর আজকে ভাবলাম একটু রুমের পর্দাগুলো চেঞ্জ করে নিই। আর জানালাটা পুরো ভেজা নেকড়া দিয়ে আসলে ক্লিন করে নিচ্ছি। এটা প্রতিদিনই নেওয়া হয় আর প্রতিদিনের রুটিনে আমার। তারপর আজকে আরেকটু বেশি করে করে নিচ্ছি ক্লিন সব কিছু। আর আমার প্রত্যেক সপ্তাহেই করা পড়ে, তারপরও মানে বাহির থেকে না প্রচণ্ড বালু আসে। আর এদিকে দেখছো, দেখে হয়তো জানালা দেখে বুঝতে পারছো বৃষ্টির ছিটে তো আসলে জানালা পুরো সাদা হয়ে আছে, বোঝা যাচ্ছে না বাইরের কোনো কিছু। বৃষ্টির কারণে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি ভিডিও করতেছি, রান্না করতেছি, এর মাঝেই এত বৃষ্টি হচ্ছে মানে বলার মতো না। তারপরও কি আর করা, কাজ তো আর থেমে থাকবো না। আর বাবার বাড়ি আর শ্বশুরবাড়ির মধ্যে হয়তো এটাই পার্থক্য। বাবার বাড়ি হলে বৃষ্টির দিন সব কিছু ফেলে রেখে আসলে পাকোড়া বা খিচুড়ি যে কোনো কিছুই করা হতো, বসে বসে বৃষ্টি উপভোগ করা হতো, ভালো লাগতো দেখতে। মানে মন খারাপটা অনেকটাই ছুটে যায় বৃষ্টির সময়, মনটা অন্যরকম একটা ফিলিংস, ভালো লাগা কাজ করে। কিন্তু শ্বশুরবাড়িতে আমাদের মেয়েদের না ওই রকম অবস্থা নেই, মানে আমাদের বসে বসে আয়েশ করা, বৃষ্টি বিলাস উপভোগ করার মতো অবস্থা কোনো মেয়েরই থাকে না। আমাদের প্রধান কাজ হলো ঘর গোছানো, রান্নাবান্না করা, সবাইকে দেখাশোনা করা, নিজের জন্য বসে বসে মানে কিছুটা সময় বের করে নিজের পছন্দ মতো কিছু করা, সেটা হয়তো আমাদের মেয়েদের জন্য না। আসলে সত্যি কথা বলতে বাবার বাড়ি আর মেয়ের মানে শ্বশুর বাড়ির মধ্যে হয়তো এটাই পার্থক্য। দিন শেষে যত কিছুই করা হোক না কেন, যত কিছুই হোক, মানে দায়িত্বগুলো হয়তো পালন করতে। আর দেখো আমি কাজ করতে করতে হালকা একটু বৃষ্টি কমে এসেছে, আর বাইরে মানে দেখা যাচ্ছে, ভিডিওটা দেখলেই বোঝা যাচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা। আসলে অনেক দিন পরে মানে বৃষ্টি দেখলে না একরকম ভালো লাগে এই কাজ করা। আমার বৃষ্টি, গ্রামের বাড়ি, তারপরে মানে এগুলো যে কী পরিমাণ ভালো লাগে সেটা বলে বোঝানো। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি রোজ এক কথাই বলি যে আমার গ্রামটা সব কিছু। আমার শহরে না দম বন্ধ লাগে, মানে ইটকাঠের শহরে না শুধু ইটকাঠ ছাড়া মানুষের মানে চিহ্ন নাই। গ্রামে যেমন সবাই আসে, গল্প করে, এক একজন আরেকজনের সাথে সময় কাটায়, কিন্তু শহরে আসলে ওইসব তেমন কিছু হয় না। আর দেখো আমার মতো ছোটোখাটো মানুষটা কী পরিমাণ টানা হেঁচড়া করে কাজগুলো কমপ্লিট করতে হয়, মানে এগুলো তো করতেই হবে ভাই, সারাদিন যেমনই যাক না কেন। আর সকালবেলা ঘুম থেকে উঠে না সারাদিন কাজের প্রেশারে সময় পাওয়া যায় না যে নিজের জন্য একটু সময় বের করা, নিজের জন্য কিছু করা, ওই সময়টা হয়ে ওঠে না। আর দেখো ভাবলাম আজকে যে মেঘাচ্ছন্ন দিন একটু আরামায়েশ করব, কিন্তু পরে ভাবলাম যে না, বসে থাকলে তো হবে না, কাজগুলো কমপ্লিট করতেই হবে, কারণ কাজ জমিয়ে রাখলেই থেকে যায়। কাজগুলো যেভাবেই হোক শেষ করাটা আগে প্রয়োজন। তো এদিকে মোটামুটি আমার কাজগুলো এসেছে, আমি আবার রুমের অন্যান্য জিনিসপত্রগুলো ক্লিন করে নেব। আর জানো তো বাইরের থেকে ধুলোবালি না প্রচণ্ড ধুলোবালি হয়, আমি সকালবেলা যদি ক্লিন করি দুপুরের মধ্যে আবার পুরো বালু বালু হয়ে যায় সব কিছু, ওয়ার্ড্রোপের উপরে বলো, আলমারি, সমস্ত কিছু রুমের মধ্যে এত পরিমাণ মানে হয়। আর আমার হাতে দেখতে পাচ্ছ একটা ছবি, এটা আমার ক্লাস 9 থাকা অবস্থার ছবিটা, অনেক দিন পরে খুঁজে পেলাম, খুব ভালো লাগছে। আর এদিকে দেখো আমার বাবুই পাখির বাসা, এটা না আমার খুব পছন্দের, খুব ভালো লাগে, মানে এটার দিকে তাকালেই ভালো লাগে বাবুই পাখির বাসাটা, যেখানে পাখি বসবাস করছে দেখছি। আমি মাঝে মাঝে না, মজার বিষয় হলো রাতে ঘুম থেকে উঠেও মানে তাকিয়ে থাকি ডিম লাইটের আলোতে, আমার কাছে না খুব ভালো লাগে যে মনে হয় যে সত্যিকারই পাখিগুলো মানে বাসার মধ্যে বসে আছে পাখির বাসাতে। যাই হোক, খাটের অবস্থা খুবই খারাপ, আর এগুলো আমার সব এখন ক্লিন করতে হবে, পরিষ্কার করতে হবে। আর দেখতেই পাচ্ছেন, আর সব কিছু ক্লিন করে চলে এলাম। দেখো আজ কিন্তু আমি হোয়াইট বিছানা চাদরটা বিছিয়ে দিলাম। আর আমার কাছে না সবসময় হোয়াইট জিনিসটা খুব ভালো লাগে, কিন্তু রেগুলার ব্যবহারের জন্য না হোয়াইট জিনিসটা খুবই বাজে, সেটা আমি আর মানে বিরক্তকর লাগে। তারপর আমার দেখতে ভালো লাগার জন্য না আমি সবসময় হোয়াইট কালার, তারপর হোয়াইটের মধ্যে হলুদ, হোয়াইটের মধ্যে মানে সব কিছু আর কি কমন চেষ্টা করি। আর এদিকে দেখতে পাচ্ছ বারান্দা অনেকটা ভিজে গেছে, আমি যেহেতু একবার মানে মুছে গেছিলাম, তারপরেও বৃষ্টিতে আবারও মানে অনেকটাই ভিজে আছে, কিছু করার নেই, বারান্দায় বৃষ্টি তো হবে। আর আমার রুমটা পুরোপুরি ক্লিন গোছানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ আমার ছবিটা, যারা যারা আমাকে দেখতে পাওনি, মানে দেখা তীব্র আকাঙ্ক্ষা ছিল, তারা আমার ছবিটা দেখে যাও, প্রায় অনেকগুলো বছর আগে।
10-12 বছর আগের ছবিটা। আর এদিকে দেখো ফুল সব কিছু ক্লিন করা শেষ, আর আমার মোটামুটি রান্নাও শেষ হয়ে গেছে। আর একটা রান্না আছে, চলো তাই তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে দেখতে পাচ্ছ আমি আজকে একটু ইলিশ মাছও করবো সাথে, যেহেতু মাংসটা রাতের জন্য করেছিলাম আজকে, আর মাছটা ভাবলাম যে দুপুরের জন্য করবো। আজকে বেশি কিছু করব না, যেহেতু আমার বাড়তি একটু কাজ আছে, তো ওগুলো কমপ্লিট করতে হবে, তার জন্য খুব শর্টকাট কিছু করার ট্রাই করলাম। আর এখানে আমি সাদা তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আমার কাছে ইলিশ মাছ রান্নার মধ্যে না যত মশলাটা কম অ্যাড করা যায় আমার মনে হয় টেস্টটা খুব ভালো আসে। বাট আমার শ্বশুরবাড়িতে আসলে ওদের খাবারের ডিফারেন্সটা অনেক, মানে অনেকটাই, তো ওইভাবে আসলে আমার করতে হয়। যাই হোক, কিছু করার নেই, করতে তো হবে। তেলের মধ্যে পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। তারপরে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা না তেলের মধ্যে দেওয়ার পরে অন্যরকম একটা টেস্ট, মানে ঝাল ঝাল কাঁচামরিচের একটা ফ্লেভার থাকে, যেটা পরে দিলে না ওই ফ্লেভারটা পাওয়া যায় না। তো আমি সব সময় মানে পেঁয়াজের আগে কাঁচামরিচ দিই, মাঝে মাঝে আসলে পরে দিই, কারণ ঝালটা বেশি হলে না আমার শাশুড়িমা খেতে পারবে না। আর তোমরা তো জানোই আমি টমেটোটাকে ডিপ ফ্রিজে যেহেতু রাখি, ব্লেন্ডার করে রাখি, যাতে পরে মানে বের করে ব্যবহার করতে কোনো অসুবিধা না হয়। আমার কাছে মনে হয় যে ডিপ ফ্রিজে টমেটোটা রাখার পর ওটা যখন কেটে রান্না করা হয়, মানে টমেটোটা খাওয়া যায় না, হয়তো হালকা টেস্ট আছে কিন্তু কোনো ভালো লাগে না, মুখের মধ্যে পড়লে কেমন বিশ্রী একটা মানে স্বাদ লাগে। তো তার জন্য আমি ব্লেন্ডার করে রাখি সবসময় টমেটোটা, আর সেটাই আমি তেলের মধ্যে আসলে অ্যাড করে নিই। তেলের মধ্যে নিয়ে নেওয়া হয় না, টমেটোর আসল ফ্লেভারটা বের হয়ে আসে। ডিপ ফ্রিজে যে টমেটোটা ছিল ওটা বুঝেই যায় না একদম। তোমরা যারা জানো না তারা অবশ্যই চেষ্টা করে দেখতে পারো এভাবে টমেটোটা ব্যবহার করে। আর যারা জানো তারা তো জানোই, আসলে অনেকেই জানে, না জানার মতো কিছু নেই। আর এদিকে আমি লবণ, একটু হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো সবটাই অ্যাড করে নিলাম, নিয়ে একটু পানি দিয়ে দিব আর কি। তো আগে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি একটু পানি দিয়ে দিলাম, যেহেতু আমি মাছটা ভাজা ভাজা করবো না, আমি ঝোলটা আসলে অনেকটাই হওয়ার পরে তেল উঠে আসলে আমি মাছটা দিয়ে দিব। আর ইলিশ মাছটা আমার কাছে মনে হয় যে কোনোভাবেই ভালো লাগে, সেটা আমি ভেজে খাও, রান্না করে খাও, ভাপা খাও, সর্ষে ইলিশ খাও, যে কোনোভাবেই। আর দেখতে পাচ্ছ মাছগুলোকে <laughs> আমি ডুবিয়ে দিলাম পানিতে সাঁতার কাটার জন্য, ওরা সাঁতার কাটুক, আস্তে আস্তে হয়ে যাক আর কি।
তো যারা যারা আমার এতক্ষণ আমার এত কথা শুনলে, ভিডিওটা দেখলে, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য। আর তোমাদের মন মানে মতামত জানিয়ে দিও প্লিজ যে ভিডিওটা কেমন হলো। বিকেলবেলা দেখো আমি ছাদে আসলাম, কিছু কাপড় চোপড় ধোয়া ছিল ওগুলোই নেওয়ার জন্য। আর ভাবলাম যে তোমাদের সাথে একটু ছাদটা শেয়ার করি। আমার বিকেলবেলা আসলে ছাদে আসলে খুবই ভালো লাগে, কারণ বাইরের খোলামেলা পরিবেশ, আকাশটা দেখতে ভালো লাগে। তবে আমার আসা হয় না, আমি মাসে হয়তো একবার মানে আসা হয় মাঝে মধ্যে, যখন মানে একবারে একা থাকা হয় যখন, তবে কাপড় চোপড়গুলো আমার বিকালবেলা আমার শাশুড়ি মাই এসে নিয়ে যায়, আমার ওই কারণে আসা না। তো মাঝে মাঝে যেহেতু আসি, আমি চেষ্টা করি যে তোমাদের সাথেও একটু বিকালটা শহরটা শেয়ার করতে। আর তোমাদের বললাম যে আমার ইটকাঠের শহরটা ভালো লাগে না, মানে চারদিকে শুধু ইটকাঠের শহরে ঘর, মানুষ দেখা যায় না। আমার সবসময় ভালো লাগে যে মানুষ থাকবে অনেক অনেক, যাদের সাথে গল্প করা যাবে, সময় কাটানো যাবে, গল্প করা যাবে। একা একা আসলে কিছু ভালো লাগে না। আমার যেহেতু একা বন্দি জীবন, মানে আমার শ্বশুরবাড়িতেও তেমন একটা কেউ নেই, মেহমান আসলে যা ঘর ভর্তি থাকে, এছাড়া একাই কাটতে যায়।